দুনিয়া মে লোগো কো, এই অনেকবার করেছি না এই গানটা, কারণ এরকম কন্টেন্ট আসে, কি করবো বলো? ধোকা কভি হো যাতা হ্যায় আঁখো হি আঁখো মে, এই আওয়াজটা ছাড়া গানটা অসম্পূর্ণ। यारों का दिल खो जाता है, दुनिया में लोगों को धोखा कभी हो जाता है, आंखों ही आंखों में यारों का दिल खो जाता है। টেরে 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 টেরে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকেই তো গত রাত্রের ভিডিওটা আর আজকে সকালের ভিডিওটা বানিয়ে রেখেছিলাম। আজকে এই বুধবার, আজকে দিনে এই প্রথম ভিডিও করছি। তো সেই কারণে তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি আর প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। গতকাল রাত্রের যে 45 মিনিটের ভিডিও, সেটাতে যে এতটা ডিউরেশন আসবে আমি ভাবতেও পারিনি। মানে 100%-এর মধ্যে মানে 80% মানুষ পুরো ভিডিও দেখেছে, সে স্পিড বাড়িয়ে দিয়েই দেখেছে, কিন্তু দেখেছে, ঠিক আছে? যেহেতু যখন আমরা শান্ত মস্তিষ্কে কথা বলি না, এবং আমাদের মনের ভাবটা একদম খুব সুন্দরভাবে কোনো রকম কোনো এডিট করা ছাড়া আমাদের ভাবটা যখন পৌঁছে দিই, মানুষের ভালো লাগতে বাধ্য, মানুষের ভালো লাগতে বাধ্য। তোমরা ম্যাক্সিমাম মানুষ এই কমেন্ট আমাকে করেছো যে সুতপা, তুমি যে সত্যি সত্যি শিক্ষিত, তাই সেই শিক্ষিতের পরিচয়টা তুমি দিয়েছো। অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে এই ধরনের কমেন্ট করার জন্য, যে গতকালকের ভিডিওটা, রাত্রেবেলার ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমি সত্যি একদম প্রাণ কেটে রেখে দিয়েছিলাম, আমার যা যা বলার ছিল আমি একটা ভিডিওর মধ্যে সব বলেছি, ঠিক আছে, খেকিকে উদ্দেশ্য করে। সেই কারণেই হয়তো তোমাদের কাছে এতটা প্রাণ ছুঁয়েছে, হৃদয়টা ছুঁয়ে গেছে। আশীর্বাদ করো যাতে করে এরকমভাবেই ভিডিও করতে পারি। অ্যাকচুয়ালি আমি এরকমভাবেই ভিডিও করতে চেয়েছি বরাবর, কিন্তু করতে দেওয়া হয়নি। বোকা ছিলাম, যখন আমাকে মানুষে প্রভোক করেছে আমি প্রভোকড হয়ে গিয়ে উল্টোপাল্টা ভাষার প্রয়োগ করেছি, কিন্তু ওই রকম মোটো তো কোনো সময় ছিল না। আমিও একটা বাড়ির বউ, আমাকেও সেই দায়রাটা মেনেই তারপরে যে কোনো কাজ করতে হয়, যে কোনো কাজ, পোশাক আশাক পরা থেকে শুরু করে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে মুখ খোলা, সেখানটায় আমাকেও মেনটেন করে চলতে হয়। কিন্তু এখানটায় পরিস্থিতি এমন হয়ে যায় না, যেখানে মানে বলে না আপা আপা খড়িয়ে, সরি সরি, আপা হারিয়ে ফেলি, মানে পেশেন্স লেভেল বা দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে যাওয়া যেটাকে বলে, এরকমটা হয়ে যেতে হয়। এমনভাবে তোমাকে পোক করবে, এমনভাবে তোমাকে টন্ট করবে না, অটোমেটিক্যালি তোমার ওই রকম রূপ একটা বেরিয়ে আসবে। তো নিজেকে সেই জায়গা থেকে অনেকটা সরিয়ে নিয়ে এসেছি, অনেক কন্ট্রোল করেছি, করছি, করব। এখনও নিজের বেস্ট দিতে পারিনি, আমার মনে হয় না এখনও আমি নিজের বেস্ট দিতে পেরেছি। আজকে সকালবেলা সতীকে নিয়ে যখন একটা ভিডিও করেছি, সেখানটা একটা কমেন্ট এসেছে যে এতদিন তোমাকে নেগেটিভ কমেন্ট করতাম, কিন্তু এখন তোমার ভিডিও ভালো লাগে, কারণ এখন নিরপেক্ষ ভিডিও করো। এই কমেন্টগুলো ভীষণ পরিমাণে এক একটা গোল্ডেন ওয়ার্ড এগুলো। যে কন্ট্রোভার্সি তখনই সফল, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে নিজেকে তখনই সফল বলে ঘোষণা করতে পারবো যখন পজিটিভ নেগেটিভ নির্বিশেষে মানুষ এসে আমার ভিডিও দেখবে। সাইলেন্ট ভিউয়ার্সে পজিটিভ ভিউয়ার্সও থাকে, নেগেটিভ ভিউয়ার্সও থাকবে। কিন্তু মানুষ যখন এরকম কমেন্ট করে না যে আগে তোমাকে ভালো বাসতাম না, কিন্তু এখন তোমার ভিডিও ভালো লাগে, এগুলো বিশাল বড় পাওনা, অ্যাওয়ার্ডের থেকে কম কিছু না। তো যাই হোক, এইবার আজকের ভিডিওর কন্টেন্টে চলে আসি। সেটা হলো, আসলে তোমরা এত কমেন্ট করেছো, আমি না বলে থাকতে পারলাম না। আজকের ভিডিওর কন্টেন্ট অবশ্যই মিনা এবং ফন্দীপ। সাথে আছে কে? কিমা লজ্জা করছে, কিমা লজ্জা করছে। কিমা, তুই আমাকে যতই খারাপভাবে বল না কেন, আমি তোকে খারাপভাবে বলবো না। কালকেও শুনছিলাম যেখানে তোরা একসাথে সবাই ঘেউ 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 করছিলিস তারস্বরে, সেখানেও মানে আমাকে বাদ দিয়ে তোরা কিছু করতেই পারিস না, পারবিও না। সেই তোর টপিকটা কিন্তু সেই আমি জানি না কেন তুই আমাকে এত ভালোবাসিস, আমি বুঝতে পারি না তুই আমাকে কেন এত ভালোবাসিস। যাই হোক, তুই আমাকে যত ভালোবাসা দিবি আমি তার থেকে তোকে ডবল ভালোবাসা ফিরিয়ে দেবো, ঋণ রাখবো না মাথার উপরে, কিন্তু তোর মতন নোংরা বাক্য প্রয়োগ করে নয়, ভদ্রভাবে করবো, ঠিক আছে? যাতে করে একটা নেগেটিভ মানুষও যখন আমার ভিডিও দেখবে তখন সে বলতে পারে যে না, যা বলছে ঠিক বলছে, কিন্তু কমসে কম ভাষাটা নোংরা করেনি। মানে যা বলছে তাতে আমি সহমত পোষণ না করলেও ভাষাটা তো আর নোংরা বলেনি, ভদ্র ভাষায় বলেছে। এটা যেন মানুষের মনের মধ্যে আমি গেঁথে যেতে পারি। তো সবার ফার্স্টে আমি বলবো মিনাকে নিয়ে। আচ্ছা, মিনার এই টাইটেলে, কমেন্ট বক্সে না, সরি, কমেন্ট বক্সে তো আসবেই অবভিয়াসলি এই সম্পর্কে কথা। টাইটেলে লেখা ছিল এক দাদার নাম, উনি হচ্ছেন সেবক দাদা, ঠিক আছে? আমি নাম উচ্চারণ করছি না, করবও না। তো সেই সেবক দাদা নাকি মিনার বাড়িতে এসেছিল, দেখায়নি, ভেরি অবভিয়াস দেখায়নি। বাট আমরা কি সেবক দাদার ফেসটা জানি না? বা উনি কে তাকে কি আমরা চিনি না? আমরা দিব্য চিনি, যেহেতু তার একটা চ্যানেল আছে। তার স্ত্রীকেও আমরা মুখ চেনা, চেনা, হ্যাঁ মুখ চেনা, জানি তো না, মুখ চেনা। তার দুটো ফুটফুটে সন্তান আছে, তাকেও আমরা চিনি। বড় ছেলে খুব সুন্দর গান করে, আমরা সব জানি, চিনি। তো সেখানে মিনা একটা টাইটেল দিয়েছে যে সেই সেবক দাদা এসেছিল আমাদের বাড়িতে, লাস্টে কি বললো যে আমি দেখাতে পারলাম না, কারণ দেখালে তো জানোই বোঝোই। আমার মনে হয় মিনা, তুই হয় কিছুই বুঝিস না, আর নয় সব বুঝেও না বোঝার ভান করিস। কেন বললাম? সেটা হচ্ছে তুই যে সেবক দাদার নামটা উল্লেখ করে বলেছিস, তাতে করে তুই দেখা বা না দেখা অবিশ্বাস কেউ করবে না, কিন্তু বিশ্বাস সবাই করেছে, ইনক্লুডিং মি। সবাই বিশ্বাস করেছে যে হ্যাঁ সে এসেছিল, নতুবা তোর এরকম দুর্দশা আসেনি যে তোকে মিথ্যে কথা বলে ভিউজ কামাতে হবে, এসেছিল। তারপরে তুই দেখা বা না দেখা, তারা মানুষ কিন্তু আইডিয়া করে ফেলেছে যে সেবক দাদাটা কে, ঠিক আছে, সেবক দাদা কে এবং তার সাথে তোর কি সম্পর্ক সেটাও কিন্তু সবাই আমরা জানি। কোন সোর্সে তার সাথে তোর পরিচয়, কোনো আত্মীয়তার সম্পর্ক তো নেই। এখন মানে কি বলবো, একটা ক্রাইসিসে তোর সাথে পরিচয় এবং সেখান থেকে তোর সাথে একটা দাদা বোনের খুব সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়েছে। তো এটা আমরা যারা নোংরামিতে যাই না, কোনো সম্পর্ককে ফট করে নোংরায় ঘুরিয়ে দিতে পারি না, এটা আমরা জানি। বাট এই যে তুই বললি যে দেখালে পরেই এই ওই শুরু হবে, শোন, তুই দেখা বা না দেখা, তুই টাইটেলে থাম্বনেলে উল্লেখ কর বা না কর, তোকে তো এমনিও বলে অমনিও বলে, তো দেখাতেই পারতিস যে দাদা তোদের বাড়িতে এসছে, দেখাতেই পারতিস, এক কাপ চা করে দিয়েছিস, দেখাতেই পারতিস, ইজিলি দেখাতেই পারতিস। এইবার হ্যাঁ, যে এসেছে তার যদি মতামত না থাকে তাহলে কি করেই বা দেখাবি? এবার কথা হচ্ছে তার যদি মতামত না থাকে, সে যদি ক্যামেরা ফ্রেন্ডলি না হয় তোর ক্যামেরা দ্বারা, কারণ যেভাবে কাটাছেড়া করা হয় খুব স্বাভাবিকভাবেই মানুষ আসতে চায় না ক্যামেরাতে, তাহলে নামটা উল্লেখ করতে দিল কেন? নামটা কেন উল্লেখ করতে দিল টাইটেলে? নিশ্চয়ই তুই না জিজ্ঞাসা করে দিসনি, এইটুকু আমি জানি, তোর মধ্যে এইটুকু ম্যানার্স আছে। তুই নিশ্চয়ই জিজ্ঞাসা করে সেবক দাদার নামটা উল্লেখ করেছিস। আমি জানি তুমি কেন উল্লেখ করেছো মিনা, যাতে করে লোকে জানতে পারে। এমনিতে তো ওই সেবক দাদার সাথে তোর সঙ্গে নোংরা সম্পর্কে লিপ্ত অনেক আগে করে দিয়েছে। ওই যে শিক্ষিত ডিগ্রিধারী, সে তো কবে বলেছে বুড়ো ঝিঙা, বুড়ো বুড়ো ঝিঙে, হ্যাঁ বুড়ো ঝিঙে, হ্যাঁ এই বহু আগে শোয়ানো হয়ে গেছে, নোংরা সম্পর্কে জড়ানো হয়ে গেছে। ওই আদ্দামড়ি খাসি কাকে না খারাপ কথা বলেছে, প্রত্যেককে নোংরা কথা বলেছে। আর শিক্ষার ডঙ্কা পেটায়, মশা মাছিতে ডুকরে ডুকরে খাবে ওকে। হ্যাঁ, ও মানুষকে অভিশাপ দেয় না, আমিও অভিশাপ দিলাম। যাই হোক, এখন আমার কন্টেন্ট ও নয়। তো যারা খারাপ বলার, যেটা বলছিলাম যে যারা খারাপ বলার তারা এমনিতেও খারাপ বলবে, অমনিতেও খারাপ বলবে। কিন্তু তুমি মামনি কি জন্য টাইটেলে সেবক দাদার নামটা নিয়েছো সেটা কিন্তু আমি জানি। সেটা বলবো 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 অবশ্যই, যেটা আমার অনুমান সেটা আমি কেন বলবো না। সেটা হলো মানুষকে শোনানো, দেখানো, বোঝানো। শোনানো তুই মুখ দিয়ে শুনিয়েছিস, দেখানো তোর টাইটেলে লেখা ছিল, আর বোঝানো এই শোনা আর দেখে, শুনে আর দেখে অটোমেটিক্যালি মানুষ বুঝতে পেরে যাবে। এইবার মানুষ অনুমান করতে থাকবে কি জন্য এসেছে, বাচ্চার ব্যাপারে না অন্য কোনো ব্যাপারে। এই দুটো অপশানের মধ্যে ঘোরাফেরা করবে। মানে বাচ্চার বিষয়টা তো মানুষ কনফার্ম ভাববেই, কারণ যেহেতু হাইকোর্টে রিট ফাইল করা হয়েছে সেই কারণে মানুষ ওটা সম্পর্কে ভাববেই। আর আদার্স কারণগুলোর মধ্যে অনেক কারণ ঘুরবে, সেগুলো কে কিভাবে নেবে না নেবে আমার দেখার দরকার নেই। এই কারণের জন্য তুমি সেবক দাদার নামটা টাইটেলে চিপকেছো যে তোমার হাজব্যান্ড সহ সমস্ত দালালরা, হাজব্যান্ডের দালালরা সব চিন্তাগ্রস্ত হবে এবং এক একজন এক এক রকম কাহানি বানাবে। কেউ নিজের ভয় ভেতরে দাবিয়ে রেখে তারপরে এক্সট্রা কনফিডেন্স দেখাবে, যেটাকে বলে ওভার কনফিডেন্স, সেটা শো করবে।
আর ফন্দীপ, ফন্দীপ তো অলওয়েজ ভীতু, অলওয়েজ ভীতু আর লোভী আর হিংস্র। হ্যাঁ, এই তিনটে ট্যাগ ওর জন্য অবশ্যই যায়, হিংস্র, লোভী আর ভীতু। ভীতু যদি না হতো, যখন ছেলের এই যে গত বছর যে জন্মদিন গেল, সেই জন্মদিনের সময় কিমা নিজের মুখে বলেছে যে একটা পুলিশের গাড়ি পাস হয়েছে আর ওরা সদল বলে দৌড়ে ঘরের ভেতরে ঢুকে গেছে। <laughs> এই কিমা বড় বড় বাতলিং মারে না, এই করে দেবো সেই করে দেবো, আর আসল পরিচয় হচ্ছে ওর ওই পুলিশের গাড়ি রাস্তা দিয়ে গেছে, যেহেতু সামনেই রাস্তা, রাস্তা দিয়ে গেছে আর ওরা সদল বলে ঘরের ভিতরে ঢুকে গেছে। আর এটা কিমার মুখ থেকেই ফাঁস হয়েছে। কিমাই তো ফন্দীপকে দিয়ে আমাকে 1 টাকা পাঠিয়েছিল, অথচ ফন্দীপ আমার কাছ থেকে দাবি করেছিল 1 কোটি টাকা আর আমাকে দিয়েছে 1 টাকা। আসল ভিখারিটা কে বলো তো? কে আসল ভিখারি? ফন্দীপ আসল ভিখারি। 1 টাকা দেয় কেউ? এখন ভিখারিকেও তো কেউ 1 টাকা দেয় না। হ্যাঁ, তো যাই হোক, মিনা এই কারণের জন্যই ওইটা চিপকেছে। তা কিছু একটা তো হতে চলেছে ভাই, কিছু একটা হতে চলেছে। এতদিনের মধ্যে এই সেবক দাদা কি মিনার বাড়িতে যাতায়াত করেনি? অবশ্যই করেছে, কিন্তু সেটা না টাইটেলে চিপকেছে, না ভিডিওর মধ্যে দেখিয়েছে, না মুখে বলেছে, কোনো কিছুই করেনি। তাই বলে কি এতদিনে একবারের জন্যও আসেনি? এসেছে। এই যে যত জায়গায় যায় মিনা, দূরে দূরে কোথাও, সেখানটায় যে সেবক দাদা থাকে সেটা তার উপস্থিতি কিন্তু আমরা ভালো মতন বুঝতে পারি যে হ্যাঁ উনি আছেন সাথে, তাই না? তো নিশ্চয়ই এমন কোনো ঘটনা ঘটতে চলেছে। এতদিন ধরে এই প্ল্যাটফর্মে থেকে এইটুকু আন্দাজ করার মতন ক্ষমতা আমাদের প্রত্যেকের হয়েছে। আমি আমাকে বড় হনু বলছি না, আমি ছোট্ট হনু। <laughs> হ্যাঁ, প্রত্যেকের এই ক্ষমতাটুকু হয়েছে, ক্রিয়েটার, ভিউয়ার্স সবার। তো নিশ্চয়ই কিছু একটা হতে চলেছে ফন্দীপের ব্যাপারে, নাকি ফন্দীপের আশেপাশে যারা রয়েছে তাদের ব্যাপারে, নাকি বাচ্চার ব্যাপারে, কাদের ব্যাপারে, কার ব্যাপারে যে হতে চলেছে? ভাবো ভাবো ভাবো, সোচো সোচো সোচো, ভাবতে থাকো, দেখা যাক তারপরে কি হয়। আমিও অনুমান করছি অনেক কিছু, কেন বলবো? আমি যা অনুমান করছি কেন বলবো? একই মা বলবো না, ফন্দীপকে তুমি বলে দেবা, আমি বলবো না। আমি অনুমান করে যা বলবো সেটা হয়তো খেটে যেতেও পারে, তাই আমি কি অনুমান করছি সেটা কিন্তু একবারও বলবো না। এবার চলে আসি, আচ্ছা, রান্না বান্না হলো, মিনার কাছে কি আর কিছু বলার আছে? আচ্ছা, একটা ভিডিও দেখছিলাম যেখানে কিনা শুনছিলাম যে যেই দিন বালিশের ওয়ার, তারপরে হচ্ছে তোমার বিছানার চাদর যেদিন রাখা হচ্ছিল, সেই দিন নাকি মিনা বাড়িতে ছিল না, আবার ফ্ল্যাটেও ছিল না, তাহলে মিনা গেছিল কোথায়? এইরকম একটা ভিডিও আমার চোখে পড়েছে। তো সেই কারণেই আমি টপিকটা তুললাম। বিছানার চাদর যেদিন রেখেছে সেই দিনের ভিডিওতে, সেই দিনের ভিডিও হচ্ছে মিনার মা, উনিও তো আবার ভ্লগার, তো মিনার মার ভিডিওতে দেখা গেছে যে কোন কাকুর কাছ থেকে নাকি মানে মিনার কাকু হয়, সেরকম কোনো কাকুর কাছ থেকে বিছানার চাদর, বালিশের ওয়ার রাখছে এবং ভিডিওতে কিন্তু মিনাকে দেখা যায়নি। কোথায় গেছিলে মিনা? কোথায় গেছিলে? কার সাথে গেছিলে? অনেকগুলো প্রশ্ন চিহ্ন। কি কারণে গেছিলে? কোথায় গেছিলে, কার সাথে গেছিলে, কি কারণে গেছিলে? তিনটে বড় বড় প্রশ্ন চিহ্ন। ঠিক আছে, চলো মিনাকে এবার রাখলাম। মিনা সম্পর্কে আরও কিছু জানতে পারলাম। মিনা যেই ফ্ল্যাটে গেছে সেই ফ্ল্যাটের মালিকের নাকি চরিত্রঘটিত দোষ আছে, তাকে নাকি আবার থানায় নিয়ে যাওয়া হয়েছে, চত্থাপ্পড় মারা হয়েছে। ভাই, এটা টোটালটাই শোনা কথা, একটা ক্রিয়েটারের মাধ্যমে শুনলাম, ঠিক আছে? এবার জিজ্ঞাসা করো না কার মাধ্যমে শুনলাম, আমি বলবো না, বলতে চাইও না। কিন্তু যতক্ষণ না পর্যন্ত বিষয়টা সামনে আসছে ততক্ষণ পর্যন্ত এই ধরনের বিষয় নিয়ে কথা বলাটা উচিত না। কারো চরিত্র নিয়ে এভাবে কাটাছেড়া করার অধিকার কারোর নেই। আচ্ছা, এইবার চলে যাই ফন্দীপের কাছে। রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমা, তাই না ফন্দীপ? ওফ, এই কি একেবারে পাহাড় নিয়ে বসেছে, গিফটের পাহাড় নিয়ে বসেছে গো। তিন তিনটে বাক্স নিয়ে বসেছে। একজন চেন্নাই, মুম্বাই, মহারাষ্ট্র, ঠিক আছে, মুম্বাই মহারাষ্ট্র একই তো, এইসব জায়গা থেকে পাঠিয়েছে। তারপরে নিজের দিদি যেখানে থাকে সেখান থেকে পাঠিয়েছে। কত জায়গা থেকে দিদিদের প্রাণ ভরা, দিদি বোনের প্রাণ ভরা ভালোবাসা বক্সের মাধ্যমে করে পাঠিয়েছে, ঠিক আছে? মানে কি বলবো, সার্বজনীন ভাই, সার্বজনীন ভাই। আচ্ছা, এই ভালোবাসাটা আগে পেয়েছিল কখনো? ভালো তো ও বরাবরই ছিল, নাকি নতুন করে ভালো হয়েছে ফন্দীপ? আগে তো এই ভালোবাসা পায়নি, মানে বউ ছেড়ে যাওয়াতে ফন্দীপের লাখ, এই যে ফন্দীপের লাখ খুলে গেছে। ফন্দীপ এরকম করে না, ফন্দীপের লাখ খুলে গেছে বউ ছেড়ে যাওয়াতে। সবাই ভাই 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 করে পেঁচিয়ে ধরছে। এরকম বউ থাকার থেকে এইরকম দিদি বোনেরা থাকা ভীষণ উপকারী, তাই না? খুব ভালো। এই ভালোবাসাটা সারা জীবনের জন্য যদি থাকে তাহলে খুব ভালো। কারণ ভাই ফোটায় উইশের বন্যা আর তোমার কি যেন বলে রাখি বন্ধন, রাখি বন্ধনের বন্যার মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। ওটা ছিল জোয়ারের বন্যা আর এটা হচ্ছে ভাটার বন্যা। আস্তে আস্তে দেখা যাবে মোহনায় পৌঁছে গেছে, ভালোবাসাটা মোহনায় পৌঁছে গেছে, বুঝতে পারছো? তারপরে সেখানে চর পড়বে, <laughs> বুঝতে পারছো? আমি বর্ণনাটা ঠিক দিতে পেরেছি? হ্যাঁ, উচ্চগতি, মধ্যগতি, ধীর গতি পড়েছি না আমরা ভূগোলে? হ্যাঁ, খরস্রোতা নদী, এই সমস্ত পড়েছি। তো সেরকমই চলছে, জোয়ারের বন্যা আর ভাটার বন্যা, এরপরে মোহনায় গিয়ে থিতিয়ে পড়বে, চর পড়ে যাবে। তো যেই বাক্সগুলো নিয়েছে সেটা ডেলিভারির মাধ্যমে এসেছে, প্যাকেজিং দেখলেই বোঝা যাচ্ছে সেটা ফন্দীপের কাছে ডাইরেক্ট এসেছে নাকি কিমার কাছে এসেছে, কিমা নিয়ে এসেছে, সেটা বলা মুশকিল। কিন্তু হ্যাঁ, দুপুরবেলা যখন খাওয়া দাওয়া করছিল তখনও পর্যন্ত কিমা এসে পৌঁছায়নি। তো সেই ক্ষেত্রে বলা যেতে পারে, সেই হিসাবে বলা যেতে পারে যে পার্সেলগুলো ডাইরেক্ট ফন্দীপের ঠিকানাতেই কিন্তু এসেছিল। এবার প্রত্যেকটা বাক্সের মধ্যেই ওই মানে রাখির যে শাগুন থাকে না, সেরকম সব কিছু এসে পৌঁছেছে। তাই তো বলে ওই সিঁদুর, আতপ চাল, এইগুলো, তারপরে হচ্ছে তোমার রাখি, তারপরে মিষ্টি মুখ করার জন্য বাদাম ঠাদাম, এই সমস্ত ওগুলো না অনলাইনে পাওয়া যায়, রাখি স্পেশাল পাওয়া যায়। তো সেরকম তিনটে দিয়েছে, আর একটা বাচ্চা ছেলেটার জন্য একটা খেলনা পাঠিয়েছে। বেশ, মানে গিফটগুলো যে ফন্দীপের মনোপুত হয়নি সেটা ফন্দীপের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছিল। ফন্দীপের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছিল যে গিফটগুলো ঠিক মনোপুত হয়নি। এত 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 নিয়ে যে অভ্যস্ত, সে এইটুকু জিনিসে কি করে নিজেকে স্যাটিসফাই করতে পারে, নিজেকে সান্ত্বনা দিতে পারে, নিজে খুশি হতে পারে। অ্যাকচুয়ালি ওয়ার্ড হচ্ছে খুশি হতে পারে কিভাবে? সান্ত্বনা দিয়ে রেখেছে ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে সান্ত্বনা দিয়ে নিজেকে ধরে রেখেছে। আমি পুরো মানে কি বলবো, পুরো দেখছিলাম ফেসটা, গিফটগুলো মন মতন হয়নি, এই পাঠিয়েছে, এইরকম একটা আবভাব ছিল, বুঝতে পেরেছো? তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া হলো। আচ্ছা, এই যে রাখি পরানো, মিনা আগের দিন একটা ভিডিও করলো যেখানে কিনা কি বললো যে এই রাখি উৎসব বা ভাইফোঁটা এই সমস্ত নিয়ে একটা কথা বললো, যেটা কিনা আমরা আগে থেকেই জানি যে ফন্দীপদের বাড়িতে এই ভাই সংক্রান্ত কোনো নিয়ম নেই। হ্যাঁ, সে রাখি বন্ধন বলো বা ভাইফোঁটা বলো, এইরকম কোনো নিয়ম নেই। আর সেই নিয়মের দ্বারাই মিনাও চালিত হয়েছে 5 বছর। মাঝখানে 1 বছর এসেছিল জাস্ট ভাইফোঁটা দিতে, তখন বাচ্চাটার 7 না 8 মাস বয়স ছিল। আমার কাছে এরকম একটা কমেন্ট এসেছে। অথচ বউ বেরিয়ে যাওয়ার পরেই বংশের সমস্ত নিয়ম শিখে তুলে দিয়ে ভিউজের জন্য একদম বাবু হয়ে বসে ভাই ফোঁটাও নিয়েছে, আজকে আবার রাখিও পড়লো। আজকে রাখিও পড়লো। যদিও বা ফন্দীপ বলেছে যে রাখি ছোটোবেলায় পড়েছি, মামা বাড়িতে গেলে পরে বোনেরা, মাস্তুতো বোনেরা পরিয়েছে, এখন আর মাস্তুতো বোনের খোঁজ নাই নাই রে। ফন্দীপ সমস্ত ভিউয়ার্সদের বাড়িতে যায়। ফন্দীপকে সেই সমস্ত মানুষেরাই ভালোবাসে যারা ফন্দীপ এবং ফন্দীপের পরিবারের আসল রূপটা জানে না। অর্থাৎ যেই রুট থেকে ওদের যেই স্বভাব, মানে অরিজিনাল যে ফেস, সেটা যারা জানে না তারাই একমাত্র ফন্দীপ তথা ফন্দীপের পুরো ফ্যামিলিকে ভালোবাসে। কিন্তু যারা অরিজিনাল ফেস জানে, যারা আত্মীয়, তারা কেউ আসে না ফন্দীপদের বাড়িতে। আর ফন্দীপরাও শুধুমাত্র ভিউয়ার্সদের বাড়ি ছাড়া, ক্রিয়েটারদের বাড়ি ছাড়া কোনো আত্মীয়র বাড়ি যায় না। ফন্দীপের সমস্ত কিছু এই ইউটিউবকে কেন্দ্র করে। তো সেই কারণেই বারবার বলে যে বউ গিয়ে আমার কপালটা ফিরিয়ে দিয়ে গেছে। বউ গিয়ে কপালটা ফিরিয়ে দিয়ে গেছে। মানুষে সংসার সামলে রাখার জন্য, একে অপরের সাথে থাকার জন্য কত সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করে না? কত মানুষ আছে কত সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করে, কত আশা তাদের পূর্ণ হয় না, তবুও তারা নিজের মনকে বুঝ দেয় যে না, আমার কাছের মানুষগুলো তো কাছে আছে, আমার প্রিয় মানুষগুলো কাছে আছে, এটাই তো পরম পাওয়া। ফন্দীপকে দেখো, বউ একেবারে তাড়িয়ে দিয়ে সবার ভালোবাসা নিচ্ছে, ঘরের মধ্যে ঢোকাচ্ছে, হ্যাঁ ভালোবাসা ঢোকাচ্ছে, বুঝতে পেরেছো? মানে ফন্দীপকে গিফট পাঠিয়েছে আর ফন্দীপ দূর থেকে বিনা পয়সার আশীর্বাদ, ভালোবাসা, প্রণাম জানিয়ে দিয়েছে। মানে মুখ দিয়ে একদম সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, প্রণাম নিও, ভালোবাসা নিও, একদম। যে রিটার্ন গিফটও যে দিতে হয় সেইটা ফন্দীপের এখানটা ওই যে বলে না, ফিচার্সেই নেই। ফন্দীপের ফিচার্সে তোমার হচ্ছে রিটার্ন যে কিছু দিতে হয় সেইটা নেই। ও যদি কিছু দিতে পারে সেটা হচ্ছে লাঞ্ছনা, গঞ্জনা, অপবাদ, অপমান, এই সমস্ত ফন্দীপ একদম ঢেলে ঢেলে দিতে পারে, এতে কোনো কমতি নেই, বাট গিফট দিতে পারে না। হ্যাঁ, আমি তাই দেখছি কত সুন্দর সব নিয়ম ভঙ্গ করে এখন নতুন নিয়মে নিজেকে গড়ে তুলেছে। আপদ বিদায় হয়েছে না? আগের দিন নাকি ফন্দীপের মাও বলছিল যে আপদ বিদায় হয়েছে। ভাবা যায়, শিক্ষা শিক্ষা, অন ক্যামেরা এসব কথা বলছে। আচ্ছা, এইবার আসি কিমার কাছে। কিমা, আমি তোমাদেরকে গতকালকে যখন ভিডিওটা বানিয়েছি আমি তোমাদেরকে বললাম না যে মাঝখানে একটা দিন কিন্তু ভিডিও আসেনি, সুতরাং এখনই কিছু বলা যাচ্ছে না, মেবি যেতেও পারে। ঠিক মিলেছে, কারণ আমি চিনে গেছি এরা নাটক করে প্রথমে, এখন এদের নাটক কেউ খায়ও না, এখন এদের নাটক কেউ মানে ধার কাছ দিয়েও মারায় না এদের নাটক চ্যানেলের। কারণ এত নাটক করে না, মানুষ বুঝে গেছে। মানুষকে একদিন ধোকা দেবো, দুদিন ধোকা দেবো, তিন দিনের দিন মানুষ সত্যি হলেও মানুষ আর এসে দেখবে না। তো সেই কারণের জন্য আমি বলেই রেখেছিলাম যে হ্যাঁ যেতেও পারে, হ্যাঁ ঠিক তাই হয়েছে। তো গেছে। এ কি মা, তুই যে যে বসে রাখি টাখি পড়াচ্ছিলিস, তুই আরো মোটা হয়েছিস, এমনিতেই বেঢপ ছিলিস, তোর পিঠটা পুরো এই রকম হয়ে গেছে, এই রকম পিঠটা পুরো। হ্যাঁ কি অবস্থা দেহটার, একটু কমা। এমনিতে তো সারাদিন আমাকে শুটকি শুটকি বলতে থাকিস, তুই যে ব্যারেল ড্রাম, তুই যে ড্রাম হয়ে গেছিস, ওই যে হচ্ছে তোমার আরে ছাদের ট্যাঙ্কি থাকে না, ট্যাঙ্কি, সেই ট্যাঙ্কি হয়ে গেছিস তুই। কি বেঢপ, কি বেঢপ, মুখখানা এত বড়, গলায় তিনটে চারটে ভাঁজ, দেখ তো, বয়স তো একেবারে কম না, দেখ তো।
সব কিছু দোহাই ওই বাচ্চা হয়েছে তার উপরে দিবি না, যে বাচ্চা হয়েছে তার জন্য। এরকম অনেকের বাচ্চা হয়, তারাও নিজেকে কন্ট্রোল করে, নিজেকে ফিট রাখে। মানুষের বডি শেমিং করিস, তোর চেহারাটা দেখেছিস? আমার মনে হয় না তুই আয়নার সামনে দাঁড়ালে পরে তোর আয়নায় পুরো চেহারা একসাথে দেখা যায়, দূরে দাঁড়িয়ে, দূরে দাঁড়িয়ে দেখতে হয়। হ্যাঁ, দূরে দাঁড়িয়ে দেখতে হয়। বাপরে বাপ, কি মোটা হইছে। আচ্ছা, এর মাঝে যখন ওই দীপ্তর জন্মদিন গেল, তোমরা যাকে ম্যাক্সিমাম ফোকলা বলে চেনো, দীপ্তর জন্মদিন যখন গেল, তখন এই কিমা দীপ্তর চেহারার দিকে নজর দিয়ে বলেছে কি, দেখেছো আগে কি চেহারা ছিল, এখন দেখেছো কি গতর হয়েছে, ফুলে ফেপে গতর হয়েছে কি দেখেছো? কেন বলো তো? মাল খেয়ে খেয়ে, অর্থাৎ অ্যালকোহলের কথা বলেছে। এর আগেও বলেছিল এরকম কথা মিনাকে, যে অ্যালকোহল খেতে খেতে, না মিনাকে বলেছিল ওই আরে তোমার গর্ভনিরোধক গলি যে ট্যাবলেট পাওয়া যায়, সেই ট্যাবলেট খেয়ে খেয়ে নাকি মিনার ওজন বাড়ছে, ফুলে যাচ্ছে। তাহলে কিমা, তোর কোনটাতে এরকম চেহারার অবস্থা হচ্ছে? গর্ভনিরোধক গলি খাচ্ছিস নাকি মাল খাচ্ছিস, কোনটা? কিসের জন্য তোর চেহারার এই অবস্থা? বাপ রে বাপ, তোকে দেখেই আমার দম আটকে আসছিল, না জানি তুই কিভাবে থাকিস। উফ, ওর জন্যই আগের দিন ওই যে লাইভ করে, কালকেই তো লাইভ করে, লাইভ খুলে আর কি, ক্যামেরা খুলে কীরকমভাবে দপাচ্ছিল, আর খাট বেচারা বলছিল, ওরে ভুটকি তুই আমার গায়ের থেকে নাম। খাটটার মধ্যে ক্যাচর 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 আওয়াজ হচ্ছিল, আর কি অবস্থা, কি অসভ্যের মতন করছিল ক্যামেরার সামনে নেচে নেচে। জানি তো ওরকম নাচা তোর অভ্যাস, তাই বলে ক্যামেরা মেনটেন করতে হয় তো, কন্ট্রোল করতে হয় তো। তো যাই হোক, এসেছে, এসেই বাবা আজকে আবার নিজেকে ট্যাগ দিয়ে দিল, ওই টোটোওয়ালাকেও রাখি পরিয়ে দিয়েছে। বাবা রে বাবা, তোর ভাই আর ভয়াকার তয়াকার সব যে একাকার, সেটা আমরা ভালো মতন জানি। তুই অত সতীলক্ষ্মী সাজিস না। এই তোকেই তোর ভাই ফন্দীপ নোংরা মেয়ে ছেলে বলেছিল, বিশ্বাস কর, আমি যদি জানতে পারতাম কেউ আমাকে এরকম বলেছে, তার বাড়িতে যাওয়া বহুত দূর কি বাত, সম্পর্ক সোশ্যাল মিডিয়াতেই কোনো সম্পর্ক রাখতাম না। কিন্তু তুই হলি গিয়ে জাত বেহায়া, তোর কাছে এইগুলো কোনো ম্যাটারই করে না। তুই ওই কথাগুলো তোর ঘরেও শুনিস, এই যে নোংরা মেয়ে ছেলে, তুই এই কথাগুলো তোর ঘরেও শুনিস, এই কারণে তোর গায়ে লাগে না, বুঝতে পেরেছিস তো? সে আমরা বুঝতে পারি, জানি, নতবা শোনার পরেও কেউ ওরকম যায় বেহায়া। তুই কি ভাবিস ও ভাই ভাই বোনের মধ্যে, দিদি ভাইয়ের মধ্যে সম্পর্কে ফাটল ধরাচ্ছে? তুই এমনিতেই ফাটা, তোর মধ্যে আবার কি ফাটল ধরাবে? তোরও প্রয়োজন স্বার্থ, আর তোর ভাইয়েরও স্বার্থ, বুঝতে পারলি তো? তো কি বেহায়ার মতন বলছে, বলছে স্বাধীন হয়েছে সেই কেক আমার জন্য আছে, খা খা খা। ওই মিনার নামে বিক্রি করে, মিনার নাম, মিনার চরিত্র বিক্রি করে তুই নিজেরও সংসার চালাচ্ছিস, নিজেও হোটেলে হোটেলে যাচ্ছিস ঘুরু ঘুরু করতে, আবার এদিকে তোর ভাইও তার সংসার চালাচ্ছে, সেই পয়সা থেকেই কেক কিনে আনছে, সেই পয়সা, সেই কেক কি তুই খাচ্ছিস, সেই কেকই তুই খাচ্ছিস। ঠাকুর না করে তোর ঘরেও একটা সন্তান আছে, তার জীবনের সাথে যদি এরকম হয় না, তাহলে তুইও কেক কেটে সেলিব্রেট করিস। তোর মেয়ের ধ্বংস, ধ্বংস মানে কি বলবো, ধ্বংস হয়ে যাওয়া জীবনটাকে সেলিব্রেট করে তুইও এরকম কেক কাটিং করিস, আমরাও গিয়ে হাততালি দিয়ে আসবো। পারবো না, পারবো না, পারবো না, হাততালি দিতে পারবো না। কারণ তুই আমাকে নিয়ে নোংরা নোংরা কথা বলে ভিডিও করে তোর চ্যানেল দাঁড় করিয়েছিলিস। অথচ ওই বসাক যখন তোর মেয়েকে নোংরা কথা বলেছিল, ফার্স্ট প্রোটেস্টটা আমি করেছিলাম, তাই আমি পারবো না করতে, কিন্তু তুই পারছিস করতে। কারোর সংসার ভাঙাতে তোরও যে কত আনন্দ, সেটা আমরাও দেখছি। ওই নির্লজ্জ বেহায়া স্বামীটার তার তো আনন্দ, তার কোনো আইডেন্টিটি ছিল না, তার কোনো আইডেন্টিটি ছিল না। বউকে বিক্রি করে করে তারপরে তার নিজস্ব আইডেন্টিটি তৈরি করেছে, একজনকে নোংরা বলে নিজে আদর্শ সেজেছে, সে ওইভাবে তার আইডেন্টিটি তৈরি করেছে। হ্যাঁ, যার নিজস্ব কোনো দম নেই, তার বাড়িতে গিয়ে তার সংসার ভেঙেছে, সে আনন্দ করছে, সেখানটায় তুইও গিয়ে ভাগ বসাচ্ছিস। হ্যাঁ, আবার বলছিস চারিদিকে যা চলছে, তুই আবার চারিদিকে যা চলছে, তুই বিশাল একেবারে মানে কি বলবো শোকাহত, সেই কারণে কারোর বউকে কোনো জায়গায় পাঠিয়ে দিয়ে খল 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 সারা লাইভে এইরকম নোংরা কথা বলছিলিস, সারা লাইফটা জুড়ে এরকম নোংরা কথা বলছিলিস। ভাব, তুই যেখানে জন্মেছিস সেখানে শিক্ষা দীক্ষাই যে তোর মধ্যে রয়েছে, সেটা প্রত্যেকটা সময় তুই তোর কথার মাধ্যমে প্রকাশ করে দিস যে তুই ওখানে বড় হয়েছিস, ওই শিক্ষাই তোর মধ্যে রয়েছে। নতুবা যেই নোংরা ভাষা তুই ভিডিওর মধ্যে লাইভের মধ্যে বলিস, সাধারণ মানুষেরা বলতে পারে না। তুই বলিস না যে আমি ওই জায়গায় জন্মেও আমি টক্কর দিচ্ছি। আরে না রে, সোশ্যাল মিডিয়াতে এসেছিস, সেম কন্টেন্ট নিয়ে যেহেতু কাজ করছি সেই কারণে বলতে হয়। এছাড়া নিজেকে আর বেশি ভাও দিস না, এছাড়া আর নিজেকে ভাও দিস না। তোর পাড়ার কেউ তোর সঙ্গে মেশে, তোর সাথে তোর বাড়িতে আসে, তুই পাড়ায় কারোর বাড়িতে যাস? সবাই তোর ক্যারেক্টার জানে, তুই কোন ক্যারেক্টারের মহিলা, বুঝতে পেরেছিস? প্রত্যেককে খালি জ্ঞান মারিস, শ্বশুর শাশুড়ি নিয়ে সংসার করা, সবাইকে নিয়ে সংসার করা, তুই কাকে নিয়ে সংসার করিস রে? তোর তো নিজের সংসারে চারটে, তুই নিয়ে চারটে মানুষ, তাও তোর ছেলে তোর সাথে থাকে না, সংসারের বড় বড় জ্ঞান দিস তুই, সত্যি। তো যাই হোক, ওই একজনের সংসার ভেঙেছে, সেই সংসার ভাঙার কেকটা খেয়েছে নির্লজ্জের মতন। তাই বলছি, তোর মেয়ের সাথে যদি এরকম হয়, দেখবো সেটাকে সেলিব্রেট করে কেক গিলতে পারিস কিনা, কেকটা খেতে পারিস কিনা, বুঝতে পেরেছিস? তারপরে আসি ফন্দীপের বাবার কথায়। বলছে ওই ঘরে শুচ্ছে আজকে। আমরা এত বলা বলেছি না, এত বলা বলেছি যে ঘর তৈরি হওয়া সত্ত্বেও কেন ওই ঘরে শোয়, ওই ভুতুরে ঘরে শোয়, আসলে অভ্যাস হয়ে গেছে, তার জন্য এইবারে এই ঘরে মানুষের কথা যাতে শুনতে না হয় তাই জোর করে ধরে এনেছে শোয়ানোর জন্য। আচ্ছা বেশ ভালো কথা। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে এইভাবে এইভাবে ব্যায়াম করব, ভুঁড়িটা দেখাবো, ভুঁড়ি তো আর আমার নেই, ভুঁড়িটা দেখাবো আর এইভাবে এইভাবে ঘুরিয়ে ব্যায়াম করব। আচ্ছা ভুঁড়ি, এটা তোমাদের কি মনে হয় ফন্দীপের বাবা কাকে উদ্দেশ্য করে কথাটা বলেছে? কারণ মিনাও এক্সারসাইজ করে, ওরকম কোমর ঘুরিয়ে ঘুরিয়ে এক্সারসাইজ করে, আর মিনার হেলদি চেহারা সেটা আমরা সবাই জানি। আবার ওদিকে ফন্দীপও হয়েছে হালে এক্সারসাইজ করছে নিজের ভুঁড়ি কমানোর জন্য। তোমাদের কি মনে হয় ফন্দীপের বাবা কাকে উদ্দেশ্য করে ওইভাবে কোমর ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন? এই প্রশ্নটা তোমাদের কাছে রাখলাম, কারণ আমি একটা কথা বললে পরে এখানে অবজেকশন জানানোর জন্য হাজার একটা মানুষ চলে আসবে। তাই তোমাদের কাছে আমি কমেন্টটা করলাম, প্রশ্নটা করলাম, উত্তর দিও। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।